আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বিশেষ আরেকটি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হচ্ছে হিজরত আল্লাহর পরীক্ষার দরজা। মহান আল্লাহ তাআলার পরীক্ষার দরজা হচ্ছে হিজরত। আল্লাহ তাআলা কখনোই কাউকে বিনা পরীক্ষায় মর্যাদা দেন না। নূহ বলেন, ইব্রাহিম বলেন, মুসা বলেন, সবার জীবনেই হিজরত এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছেনই। হিজরত মানে শুধু জায়গা বদল নয়, হিজরত মানে আল্লাহকে বেছে নেওয়া। যখন সব দরজা বন্ধ হয় তখন হিজরতের দরজা খুলে যায়। হিজরতের দরজাটা একবারে উন্মুক্ত হয়ে যায়, খুলে যায়। যে এই দরজা দিয়ে যায়, আল্লাহ, মহান আল্লাহ তাআলা তার জন্য নতুন ভবিষ্যৎ লেখেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি কবুল করুন। আমিন।